আজকে আমরা এসেছি নিউ জার্সির স্বামী নারায়ন মন্দিরে। এটা পৃথিবীর অন্যতম একটা বিখ্যাত হিন্দু মন্দির। বিশাল জায়গা নিয়ে এই মন্দির স্থাপন করা হয়েছে। দু বছর আগে এটা উদ্বোধন হয়েছে। প্রায় প্রায় পনেরো বছর ধরে এখানে কাজ করা হয়েছে। বিশাল মন্দির, এখানে আসলে না আসলে বোঝার উপায় নেই। আমরা আরও দুই বছর আগে এসেছিলাম, তখন এত সুন্দর ছিল না, এখন অনেক কাজ হচ্ছে। এখন একটা এটা শুধু মন্দির না, একটা তপোবন আকার ধারণ করেছে। এত সুন্দরভাবে তারা সাজিয়েছে, এত নান্দনিকভাবে সাজিয়েছে, সব সুন্দর গাছ গাছালি দিয়ে, যে ভারতীয় যে ঐতিহ্য, হিন্দু সংস্কৃতির সমস্ত স্থাপনা এখানে আছে, দেখার মতো একটা জায়গা। এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান যে কোনো ধর্মের মানুষ আসতে পারেন, কোনো বাধা নেই। যে কেউ এসে এখানে বেড়াতে পারেন, দেখতে পারেন, ঘুরে বেড়ায় দেখতে পারেন সব জায়গা। খাবারও সুন্দর ব্যবস্থাপনা আছে, নিরামিষ খাবার, বিভিন্ন ধরনের নিরামিষ আয়োজন। আর এত সুন্দর বাগান সদৃশ একটি জায়গা, আসলে একটা দিন কাটানোর জন্য অসাধারণ, অসাধারণ। আমি, আমার স্ত্রী, আমার সন্তান, আমার শ্বশুর শাশুড়ি, আমরা সবাই এসেছি আজকে। আজকে একটু গরম বেশি, যেহেতু সামার, এখন গরম তো থাকবেই। তারপর আমার কাছে খুব ভালো লাগছে। আরও আসছি কয়েকবার এখানে, আসলে বারবার আসলেই ভালো লাগবে। এত বিশাল পুকুর বানানো হয়েছে, আর প্রতিটা যে কারুকার্য অবিশ্বাস্য। এটার ভিতরে যে মূল যে কেন যে যে মন্দির, সেই মন্দিরে আসলে এই ছবি তোলা যায় না, সেজন্য দেখাতে পারছি না। এই যে সারা মন্দির জুড়ে যে বিশাল, প্রায় মাইল দুয়েক জায়গা নিয়ে মন্দির, সেই জায়গাগুলোতে একটা সুন্দর সারাক্ষণ এই সংস্কৃত শ্লোক, সংস্কৃত মন্ত্র উচ্চারিত হচ্ছে।
योगीन्द्रोदित्यराचारो यात्रिकजनपावनः। प्रसन्नामयदुर्द्वन्द्वः सुरम्यो विषयारुचिः। सुन्दरवनसम्प्राप्तः प्रविश्य।
এই যে একদম তপোবন আকারে সাজানো হয়েছে। আগেও গাছগুলা খুব ছোট ছিল, এখন গাছগুলা অনেক বড় হয়েছে। আস্তে আস্তে এটা আরও হয়তো আরও সুন্দর আকার ধারণ করবে। এবং আমরা আজকে আসলাম, আসাতে আমার শ্বশুর শাশুড়ি খুব খুশি হয়েছেন। তারা বলছেন যে এত সুন্দর একটা স্থাপনা, এটা দেখাও একটা আনন্দ, কি সুন্দর দেখুন যে বানানো হয়েছে প্রত্যেকটা মূর্তি। হ্যাঁ, যে ভারতীয় যে হিন্দু সংস্কৃতি, সেই সংস্কৃতির সমস্ত কিছু এখানে সুন্দরভাবে দেওয়া আছে। আমি শুধু দূর থেকে একটু এটার যে মূল যে মন্দির, সেই মন্দিরটা একটু দেখে নিয়ে আসি। অনেক গরম, খুবই সুন্দর। এটা ভারত।